থেকে আমার কোনো কমপ্লিকেশন ছিল না, আর সত্যি বলতে কোনো রকমেরই কমপ্লিকেশন ছিল না। তো আমি ভেবে ব্লাড ব্লাডের কমতি হয়েছে, মানে ইউরিনের সাথে প্রোটিন যাওয়া শুরু হয়েছে, তো এই জন্য একটু রিস্ক আছে। তো বলতে পারছি না এখন কি হবে, তো তোমরা একটু প্রে করো আমার জন্য। আর দেখো কন্ডিশনটা অনেকটাই ক্রিটিক্যাল হয়ে এসছে, মানে নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমার আমার ছোট্ট পৃথিবী এই ছোট্ট চ্যানেলে। তো আজ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে আমার nine month nine days complete হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই ডেলিভারি আছে। তো কিছুদিন পরেই জানতে পারবো যে কত তারিখে ডেলিভারিটা। তো মানে কত তারিখে সেটা তো ঠিক বলতে পারবো না, কি কখন এমার্জেন্সি পড়ে যায় সেটা বলা যায় না। তো আমি আজ শেয়ার করবো যে আমি সারাদিনে কি কি করলাম, এই নাইন মান্থের প্রেগনেন্সি নিয়ে কি কি করি সাধারণত, মানে করলাম না, রোজ তো একই জিনিস শেয়ার করা যায় না, তাই ভাবলাম আজ তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই যে কি কি করলাম। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এটা হচ্ছে আমার বেবি বাম। তো আর কিছুদিনের অপেক্ষা, তারপর আমরা আমরা সামনাসামনি হব। তো তোমরা প্রে করো সকলে যেন আমরা দুজনেই সুস্থ থাকি, কারণ আমার কন্ডিশনটা অনেকটাই ক্রিটিক্যাল হয়ে এসছে। মানে অনেকজনই মেডিসিনের ক্ষেত্রে বলেছে যে এখন সিচুয়েশনটা মানে খারাপ, বাট প্রথম থেকে আমার কোনো কমপ্লিকেশন ছিল না, আর সত্যি বলতে কোনো রকমেরই কমপ্লিকেশন ছিল না। তো আমি ভেবেছিলাম হয়তো ভালো ভালোই প্রেগনেন্সি জার্নিটা কেটে যাবে, বাট যত দিন যাচ্ছে তত মানে ফার্স্ট ট্রাইমেস্টার সেকেন্ড ট্রাইমেস্টার তো গেছে, এবার থার্ড ট্রাইমেস্টারে আসার পর অনেক কিছুই মানে ব্লাড ব্লাডের কমতি হয়েছে অনেকটা পরিমাণে। তারপরে প্রোটিন বলে না প্রোটিন, তো ইউরিনের সাথে প্রোটিন যাওয়া শুরু হয়েছে, তো এই জন্য একটু রিস্ক আছে। তো বলতে পারছি না এখন কি হবে, তো তোমরা একটু প্রে করো আমার জন্য। আর দেখো সব কিছু যেন ভালোই ভালোই হয়ে যায়, ছেলে হোক যে মেয়ে সেটা কোনো ব্যাপার না, বাট যেন সুস্থ থাকে ভালো থাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো একদম সকাল সকাল আমি উঠে গিয়েছিলাম, আর সূর্যটা মানে হাঁটতে বেরিয়েছিলাম একটু, আর এতক্ষণে সূর্যও উঠে গেছে। তো আমি একাই বেরিয়েছিলাম। তারপর দেখো সূর্যটাও সত্যি বলতে ভালো লাগছিল, আর আমি ওইভাবেই হাঁটতে বেরিয়ে গেছিলাম। তারপর ঘরে চলে এলাম। ঘরে এসে নিয়ে আমার ঘরের যেগুলো সাধারণত কাজ থাকে, একটাই তো ঘর, বেশি কাজ নেই, তবুও যেটুকুটা কাজ থাকে এখন এই প্রেগনেন্সি নাইন মান্থে এসে মনে হয় এটাই অনেক হয়ে যাচ্ছে। তো ওইটুকুটাই করে নিচ্ছিলাম। করার পর টিউশন পড়াই যেহেতু, ওই জন্য টিউশনের জন্য শতরঞ্জিতা পেটে নিচ্ছিলাম। আর একে দেখো এ ঘুম পাচ্ছে, মানে কি বলবো, ফোন ফোন ফোন। তারপর ঘরটা মুছে বাইরেটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম। মানে আমার বাড়িটা প্রচন্ড হারে নোংরা হয়, কারণ ওপরে আম গাছ, পেয়ারা গাছ, তারপর শা শালুক ফুলের গাছ আছে, তো ওই জন্য অনেকটা নোংরা হয়ে যায় পাতাগুলো পড়ে পড়ে। আর আমার পাতা পড়ে থাকলে না খুব একটা ভালো লাগে না, তাই ঝাঁটটা দিয়ে নিচ্ছিলাম। আর দিনে তো পাঁচ থেকে ছবার আমাকে ঝাঁট দিতেই হয়, তো ওটা কোনো ব্যাপারই না। তো যাই হোক, আমি ফ্রেশ হয়ে নিয়ে এখন দেখবে পড়তে চলে আসবে। তো আমি একটু গোবর জল ছিটিয়ে নিচ্ছিলাম, কারণ সেদিন একাদশী ছিল, আর একাদশী থাকার জন্য আমি একটু ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ততক্ষণে পড়াতে মানে টিউশন পড়ার জন্য চলে এসেছিলো, তো দুটোই পড়াই, বসে বসে পড়াচ্ছিলাম। তারপর কোনো মতনে নটার সময়, মানে সাতটা থেকে নটা, তো ছুটি দিয়ে আমি রান্না করতে চলে গিয়েছিলাম। আর অত তাড়াতাড়ি কী যে রান্না করব মাথায় কিছুই আসে না, তো তাই আলু সোয়াবিনের তরকারি করেছিলাম। আর দেখো ইঁদুরগুলো আমাদের এতটা জ্বালায় কি আর বলবো, যেখানেই সবজি উঠিয়ে রাখি না কেন ও ঠিক হাজির হয়ে যাবে ওখানে গিয়ে গিয়ে নি ওই ওই টমেটো হোক যে আলু হোক, কতটা যে আলু নষ্ট করে মানে কি বলবো। তো আমি এখন শিলনোড়াতেই মানে প্রথম থেকেই শিলনোড়াতেই মশলাটা করি, মানে প্রথম থেকেই একদমই। তো যখন পেঁয়াজ রসুন করা থাকে তখন গিয়ে মিক্সিতে করি, কারণ এখন আমি শিলনোড়াটাকে পেঁয়াজ রসুনের ঠেকা মানে ঠেকাইনি, ঠাকুরের কাজেও লাগে, তাই জন্য আলাদা করাই আছে। আর নিরামিষ রান্নার ক্ষেত্রে আমি এটাকে ইউজ করি। আর আমি আটাটাও মেখে নিয়েছিলাম এক সাইডে, এক সাইডে তরকারি ভাত দুটোই হয়ে যাচ্ছিলো, কারণ ও রুটি নিয়ে যাবে কাজে, তার জন্য। তো আটাটা মাখা হয়ে গেছিলো, আর অনেকক্ষণ আগে একটু মেখে রেখেছিলাম, তার জন্য একটু নরম নরম হয়ে যাচ্ছিলো, তাই একটু অসুবিধা হচ্ছিল। তো কোনো ব্যাপার না, করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর বিশ্বাস করবে না বন্ধুরা, আমি আজকে ভাবতে পারিনি, মানে আমি নটার সময় পড়িয়ে উঠে রান্না করতে বসেছি, আটা মাখা, রুটি করা, সবজি কাটা, সব কিছু করে আমার আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে আজকে, মানে ফার্স্ট টাইম সত্যি। তো দেখো গোটা ঘর পরিষ্কারও করে নিয়েছি, আর ওখানে ওর খাবারটা আছে, তো গেটটা বন্ধ করে নিলাম। আর ওকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ ও দশটার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যায়। দেখো এখন দশটা বাজে, আর ওর খাবারটাও প্যাক করে দিলাম আমি। তো এখন এতটা রোদ কি আর বলবো, তাই জলটাও মানে ছাতাটাও দিয়ে দিয়েছি। আর আমি জলটাকে না ওয়ারিশ বানিয়ে দিয়েছি, জানি না খাবে কিনা। তো এতক্ষণে আমি দশটার দিকে ব্রাশ করার টাইম পেলাম, মানে কি আর বলবো, খিদাতে তো পেট জ্বালাতন করছিল, তবুও কিছু করার নেই। তো তারপর আমি সেন্টার থেকে খিচুড়িটা নিয়ে নিয়েছিলাম, আর কাঁচা ডিমই দিয়েছিল, কারণ আমি প্রতিদিন মঙ্গল বৃহস্পতি শনিবার করে খাই না। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা আমার দেওর বসে আছে, আমার হাজবেন্ড কাজে বেরিয়ে গেল। তারপর এসে নিয়ে আমি দুধ রুটিটা খেয়েছি, মানে আমি ক্যামেরায় ভিডিওটা করেছিলাম, বাট কোথায় গেল আমি জানি না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দুধ রুটি খেয়েছিলাম আমি এগারোটার দিকে। তারপর ঘরটাকে বাইরেটাকে আবার আমাকে পরিষ্কার করতে হয়েছিল, আর ওই জায়গাটা যে দেখালাম প্রথমে প্রচন্ড মেশি হয়েছিল, তো ওই জায়গাটা গুছিয়েছি আজ, মানে অনেক দিন ধরে ভাবছিলাম, বাট আজ হয়ে উঠলো ফাইনালি, কারণ কিছুদিন বাদেই ডেলিভারি, আর কিছু করতে পারবো না তাই। আর এই দেখো আমাদের কাছে আশ্বিনা আম, তো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। তারপর গিয়েছিলাম ব্যাংকে রেডি রেডি হয়ে নিয়ে, আর বাইরে এতটা রোদ।
বন্ধুরা ব্যাংক থেকে তো চলে এসেছি, আর দেখো টাকা তো যে ভাবলাম দু চার পাঁচশো টাকা যা আছে উঠিয়ে নেবো, তো টাকাটা দেখালো যে সাতশো টাকার মতন আছে ব্যাংকে, তো আমি ভাবলাম উঠিয়ে নেবো সেটাকেই। তো উঠলো তো না, মানে অনেক দিন ধরে ব্যাংকে কোনো লেনদেন নাই, তো তার জন্য উঠলো না। আর একটা কেওয়াইসির ফর্ম ধরিয়ে দিল, বললো যে মেন ব্রাঞ্চে গিয়ে দেখা করে আসবে। আর এখন আমার সেই সিচুয়েশন নাই ব্যাংকে গিয়ে দেখা করার মতো, তো থাক, আর কিছু করার নেই। আর কি হারে গরম পড়েছে কি আর বলবো, তখন তো দেখালামই এতটা রোদ। আর মুখের অবস্থা দেখো, মানে আমি এখন পুজো করছিলাম, ফ্যানটা অফ আছে এই যে। আর আরেকটা জিনিস গাইজ, তো আমার কোনোদিনও কোনোদিনও মুখে এতগুলো, মানে দেখো দেখতে পাচ্ছ তো, আমার মুখে কোনোদিনও এতগুলো কিছু কোনোদিনও বেরোয়নি, লাইফে ফার্স্ট টাইম এই সোনার জন্য। তো এটা হচ্ছে সন্তানের ভালোবাসা, যাই হোক তাতেও কোনো আফসোস নেই। আর
তো এই যে পারে দেখতে পাচ্ছ দেওয়ালের ওই পারে আমার শ্বশুর থাকে, তো ওখানে কাজ করছিল, তাই দেখালাম তোমাদের, আর দেখতে পেলাম আমায় দেবে। তো যাই হোক, এখন না বেজে গিয়েছে প্রায় দুটো বেজে পার হয়ে গেছে, আর আমার খিদে লেগেছে, মানে এগারোটার দিকে দুধ রুটি খেয়েছিলাম, বাট এতটা কাজ করার পর আবার আমার খিদে লেগেছে, তাই যেটুকুটা রান্না করেছিলাম আলু সোয়াবিনের তরকারি আর ভাত, একটু আচার নিয়ে নিয়েছিলাম, দিয়ে ওটা খেয়ে নিয়ে আমি তাড়াতাড়ি করে ওষুধটা খেয়ে নিলাম, কারণ আর শরীর চলছে না, সে সকাল থেকে কন্টিনিউ চলেই যাচ্ছে।
আমার শ্বশুর মশাই কাজ করছে,
তো তাই এবার রেস্ট করব, রেস্ট করার পর বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
কাম খতম, এবার একটু রেস্ট করতে হবে।
তো চলো, আর কাজ নেই।
তো চলো দেখা হচ্ছে বিকাল।
তো এবার দেখো আমার ছোট সোনার ঘরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায়। তো দেখো ও আঙুর খাচ্ছে, আর আমি এখন সজনাগুলো ছিলে নেবো। কালকের কাজটা একটু এগিয়ে রাখবো, কারণ টিউশন পড়াতে গিয়ে হয় না। এবার দেখো কি আর বলবো, সব বাচ্চারই কালু মাদারি মুখস্থ একদম কাউ কাউ করছিল। আর ওদিকে দেখো আমার ভাই তেল লাগিয়ে দিচ্ছিল মাথায়, ওর মাসাজ।
তো বন্ধুরা এতটাই গরম যে কিছু বলারই নাই। আর এখন সাড়ে দশটা বেজে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। তো আমি গা ধুয়ে চলে এসেছি, এতটাই গরম। আর এখানে ইনি ঘুমিয়েও পড়েছে, মানে ফোন ঘাটছে, ওনার কাজই ওটা। তো চলো দুধ খেতে খেতে ভিডিওটা শেষ করি। ততক্ষণ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।